ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে লাক্সারি আইটেম দেখাবো। রুম ডেকোরেশনের লাক্সারি আইটেমের মধ্যে সবচেয়ে বেশি লাক্সারি হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড। তো এরকম চাঁদের ডিজাইনের ক্যান্ডেল স্ট্যান্ড কিন্তু আমি এর আগে কখনো দেখিনি। দেখেন এটা কি সুন্দর পাতা পাতা ডিজাইন, মাঝখানে কিন্তু গ্লাসটা সেট করে এবং তার ভিতরে কিন্তু আসতে হচ্ছে আর্টিফিশিয়াল ক্যান্ডেল।
ক্যান্ডেল।
তো এটা কি ভাইয়া দুই পিসের একটা সেট, এভাবেই কি সেল করা হয় নাকি?
হ্যাঁ, এটা আপনার সিঙ্গেল সিঙ্গেল সেল করা হয়। অনেকে দুই পিসের সেট নেয়, বলে ভাইয়া দুই পিসের সেট আছে।
আচ্ছা
হ্যাঁ, ছোট বড়ের জন্য দুই পিসের সেট আর কি আমাদের আনা। এটা
আচ্ছা, প্রাইস কত আসবে?
এটা আসবে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, আর এটা আসবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো আর বত্রিশশো।
বত্রিশশো। এটার সাথে আপনি একটা ক্যান্ডেল ফ্রি পাবেন। এই ক্যান্ডেলটা ক্যান্ডেলটা এটার সাথে একটা করে গিফট দিয়ে দেবো আমরা।
আচ্ছা, ক্যান্ডেল গিফট দেওয়া হবে। আচ্ছা, আমরা একটু লাইটটা অফ করে একটু দেখা এটার লুকটা কেমন আসে ক্যান্ডেল জ্বালা। ওয়াও, কি সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা ক্যান্ডেল লাইট ডিনার করতে চাচ্ছেন বাসায়, তারা কিন্তু এরকম সুন্দর করে কিন্তু আপনারা এটা কিনে নেবেন। এটা রায়হান এশিয়া গিফট হাউস থেকে। তো আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমাদের কাছে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আর এই জিনিসটা কিন্তু আপনি সম্পূর্ণ কাটিং ক্রিস্টালের, এটা যে সম্পূর্ণ কাটিং ক্রিস্টাল।
আচ্ছা, কাটিং ক্রিস্টালের।
আর এটা হলো আপনি হিট প্রুফ গ্লাস, এটাতে আপনি অরিজিনাল যে ক্যান্ডেলটা ওইটা দিতে পারবেন। অনেকে অরিজিনাল ভাইয়া এটা ইউজ করবো না, আমি অরিজিনালটা বাসায় বাসায় গেস্ট আসে আমি পারফিউম দিয়ে অরিজিনালটা ইউজ করবো, এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ক্যান্ডেল, অরিজিনাল ক্যান্ডেল অনেক ইউজ করে।
এটা আপনার সম্পূর্ণ হিট প্রুফ।
হ্যাঁ,
আর এটা আপনার হলো এখানে সম্পূর্ণ মেটাল, এখানে একটা ক্রিস্টালের পাতি দেওয়া আছে এখানে মেটালের সাথে এটা জিনিস। আর এটা আপনার সম্পূর্ণ মেটালের আর ফাইভ ইয়ার্স কালারের গ্যারান্টি আছে আমার।
আচ্ছা আচ্ছা, তো আমরা পরে কালেকশন দেখব। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন, এটা অনেক নাইস। এটার প্রাইসটা কত আসবে?
এটা আপু বড়টা পঁয়ত্রিশশো আর এটাও বত্রিশশো, ছোট সাইজটা।
আর সেট নিলে কত আসবে?
সেট নিলে আসবে হলো আপনার সাত হাজার সাতশো মতো,
সাত হাজার সাতশো। সিঙ্গেল সিঙ্গেল নিলে তো তাহলে বেটার। ভুল হয়েছে, আমরা একটু ক্যালকুলেট করে বলি। এটা কত, এটা কত?
ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, পঁয়ত্রিশশো, আর এটা হলো বত্রিশশো, ছয় হাজার সাতশো টাকা আসবে দুই পিস।
ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো। আচ্ছা, ছয় হাজার সাতশো টাকা আসবে দুই পিস।
আর এটাতে আপনি ক্যান্ডেল দিতে পারবেন, এখানে ক্যান্ডেল বা আপনি অনেকে চকলেট দিয়ে রাখে, অনেকে জরি টরি ডেকোরেশন করে, যে যেভাবে ইউজ করে।
অনেকে এমনি খালিও রেখে দেয়, সুন্দর লাগে, সুন্দর লাগে, সুন্দর লাগে।
হ্যাঁ, এইভাবে রাখে, তো এইভাবে বেশিরভাগ
আসলে সুন্দরের কোনো শেষ নাই, যত গুড় তত মিষ্টি, যার পকেটে যা।
একদম আপডেট মডেল ম্যাডাম, এটা আপনার দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট।
হ্যাঁ, কাউকে কিছু দিবেন বলে ভাবছেন, এমন একটা জিনিস দেন যেটা কিন্তু তারা দেখলে আপনার কথা মনে পড়বে। তো এটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র।
পঁয়ত্রিশশো আর বত্রিশশো, টু পিস আছে ছয় হাজার সাতশো।
আচ্ছা, নেক্সট আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। আপনারা কিন্তু জানেন বর্তমান সময় কিন্তু গোল্ডেন যে শোপিসগুলোর কিন্তু এখন ট্রেন্ডিং অনেক বেশি। তো আমি নিজেও কিন্তু গোল্ডেন কালারে অনেক কিছু কেনাকাটা করেছি, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর আমার মতো যারা কিনতে চান তারা এই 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 সেটটা কিন্তু কিনে নিতে পারেন। অলরেডি আমার বাসায় কিন্তু এটা আছে। তো রায়হান, কত করে প্রাইস তুমি বলো?
এটা পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে।
পঁচিশশো পঞ্চাশ।
এটা সম্পূর্ণ ক্রিস্টালের, আর আপনার সম্পূর্ণ ক্রিস্টালের অরিজিনাল কালার।
আচ্ছা,
এটা কিন্তু কোনো স্প্রে করা না, এটা আপনার ডাইরেক্ট কালার অরিজিনাল। এটা আপনি জেট প্রোডাক্ট দিয়ে ধুইতে পারবো, কোনো সমস্যা নেই, ওয়াটারপ্রুফ।
হুম হুম,
আর এটা আপনার সম্পূর্ণ মার্বেলের, এইটা সম্পূর্ণ মার্বেলের।
খুবই সুন্দর।
আর এটা নিচেরটা হলো মেটাল, এই যে ব্ল্যাক যেটা, এটা হলো মার্বেলের আপনার।
হুম, ছুটার কোনো সম্ভাবনা নাই তো না?
না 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 না, ছোটার কোনো সমস্যা জি জি না, কোনো সমস্যা নেই, একদম ফিক্সড।
এটা আমি কাস্টমার হিসেবে জিজ্ঞেস করতেছি।
এটা আপনার নাট সিস্টেম, এটা কোনো আঠা ইউজ করা হয়নি এখানে।
আর এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা আসবে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
এটাও ক্রিস্টালের একই, জাস্ট আপনার সাইজ ছোট। এটা
খুবই সুন্দর, খুবই নাইস। নেক্সট, রয়্যাল সেগমেন্টের প্রোডাক্টগুলোর মধ্যে এই জিনিসটা কিন্তু আমার অনেক অনেক ভালো লাগছে, এসেই কিন্তু চোখ পড়ছে এটার দিকে। তো এইগুলোর এটা পেয়ার কত আর সিঙ্গেল সিঙ্গেল কত করে?
এটা আপনি সিঙ্গেল বাইশশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল বাইশশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল হচ্ছে বাইশশো পঞ্চাশ।
আর এটা হলো আপনার ছোট, এর ছোটটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আপনার ফ্লাওয়ার ভাস হিসেবে ব্যবহার করতে পারবেন, ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন, মাল্টিপারপাস, বা আপনার কিছুই রাখতে মন চাচ্ছে না, এটা এভাবে করে রেখে দেন।
ডেকোরেশন পিস
এই যে শোপিস, তো আমি দামটা আবারও রিপিট করছি, বাইশশো পঞ্চাশ।
না, দুই হাজার পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
ও আচ্ছা, দুই হাজার পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। নেক্সট, আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। তো এই এই সেটটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা আসবে বোন বাইশশো টাকা।
বাইশশো টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা, দুই হাজার টাকা,
হ্যাঁ, আর এটা আসবে দুই হাজার টাকা। হ্যাঁ, দুইটা নিলে চার হাজার দুইশো টাকা পড়বে।
বিয়াল্লিশশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে। অনেকে আছেন না যে বিয়ে শাদিতে যাচ্ছেন বা জন্মদিনে যাচ্ছেন, প্রিয় মানুষ ভালো একটা গিফট দিতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের গিফটগুলো খুবই সুন্দর এবং
বা আপনার অনেকে আপনার টিভি ক্যাবিনেট করে, ইন্টেরিয়র ডেকোরেশন করে, টিভি ক্যাবিনেটের সাইডে যেমন টিভি বেড।
কনসোলের উপরে সাজিয়ে রাখার জন্য এর চেয়ে আর বেশি কি হইতে পারে।
হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
বা আপনার কর্নার শোকেসটার মধ্যে এগুলো রাখেন না, দেখবেন কর্নার শোকেসে চার চান লেগে যাবে।
হুম
আমাদের আরো কালেকশন আছে, দেখাচ্ছি। তবে এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই। এটা কিন্তু অনেক সুন্দর, তিনটার একটা সেট, অনেক কিছু কিন্তু এটার মধ্যে ড্রাই পিঠা, তারপর হচ্ছে ড্রাই ফ্রুট যেগুলো আছে ওগুলা দিয়ে কিন্তু আপনার ডাইনিং এ সাজায় রাখতে পারবেন বা খাবার সার্ভ করতে পারবেন, বা এটার ভিতরে ফয়েল বিছায়, গোল্ডেন ফয়েল বিছায় বা সিলভার ফয়েল বিছায় মিষ্টি টিষ্টি সার্ভ করতে পারবেন, অনেক সুন্দর লাগবে। ওই যে আমরা হলুদে কি করি, অপ্রয়োজনীয় ডালাকুলা কিনি, তাতে এগুলো কিনে এগুলোতে কিন্তু আমরা অনেক সুন্দর করে সার্ভ করতে পারি।
হুম অনেক বেটার, অনেক বেটার, এগুলো থেকে অনেক বেটার।
আচ্ছা, এটা সেটটা কত আসতেছে ভাইয়া?
এটা পুরো সেটটা আসবে তিন হাজার আটশো টাকা, তিন পিস।
তিন হাজার আটশো টাকা, তিন পিস। এগুলো আসলে শৌখিনত্ব, যারা একটু শৌখিন জিনিসপত্র পছন্দ করেন তাদের জন্য। তো আমি আরো কিছু কালেকশন দেখাবো, একটার উপর একটা আমরা একটু সাজিয়ে দেখাই। আপনারা ধরেন এটা ব্যবহার করতেছেন না এখন, বা ডাইনিং এর উপর রেখে দিচ্ছেন, গেস্ট আসলে জাস্ট চট করে আপনারা এটার ভিতরে ফল, তারপর হচ্ছে মিষ্টি, এগুলো আপনারা সার্ভ করতে পারলেন। এটা তুমি উপরে ধরো, উপরে ধরো, হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা সেটটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আমাদের আরও অনেক কালেকশন আছে। এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউস, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গলি, দুইশো একানব্বই নম্বর শপ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।